তৃণমূল সরকারের কাজ বিরোধী দলের নেতাদের ডেকে হেনস্থা করা, ফের তলব নিয়ে কটাক্ষ অর্জুন সিংয়ের। পুরনো একটি মামলায় ফের ব্যারাকপুর পুলিশ কমিশনারের ডিডি ডিপার্টমেন্টে তলব করেছে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিংকে। প্রসঙ্গত, 2023 সালের 28শে নভেম্বর ভাটপাড়া পুরসভার চেয়ারপারসন রেবা রাহার দায়ের করা একটি মামলায় তাকে আগামী 17ই জানুয়ারি ফের তলব করেছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিডি ডিপার্টমেন্ট। তলব নিয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের প্রতিক্রিয়া, এখানে তৃণমূল তৃণমূলকে খুন করছে। বিষাক্ত স্যালাইন রাজ্য জুড়ে ছড়িয়ে পড়েছে। ন্যায্য মূল্যের ওষুধের দোকান থেকে ভেজাল ওষুধ মিলছে। সেটা দেখার সময় নেই তৃণমূল সরকারের। অথচ বিরোধী দলের নেতাদের বারবার ডেকে হেনস্থা করা হচ্ছে।
মমতা ব্যানার্জি সরকারের কাছে কোনো কাজ নেই। তৃণমূলের নেতার তৃণমূলকে খুন করছে। আবার আজকে মালদাতে খুন হয়েছে তৃণমূলের নেতা। সারা বাংলায় স্লাইন চলছে, যে বিষাক্ত স্লাইন, সেটা দেখার সময় নেই। হসপিটালে ফেয়ার প্রাইস শপে দু নম্বরই ওষুধ বিক্রি হয়, সে দেখার সময় নেই। রাজনীতিক বিরোধী যারা আছে তাদেরকে পুলিশকে দিয়ে হ্যারাসমেন্ট করার জন্যে বারে বারে নোটিশ পাঠানো হচ্ছে। এবারও নোটিশ পাঠানো হয়েছে, ডিডি তরফ থেকে নোটিশ এসছে।
তার দাবি, 2016 সালে প্রিয়াঙ্গু পান্ডে একটা আবাসন তৈরি করেছিল। 2018 সালে পুরসভা সিসি দিয়েছে, সেটা নাকি বেআইনি নির্মাণ। এখন তার তদন্ত করা হচ্ছে। প্রাক্তন সাংসদের অভিযোগ, পুরসভার চেয়ারপারসন নিজে সই করেন না, ছেলে মেয়েরা সই করে অর্ডার পাস করেন। তাছাড়া প্রচুর অর্থ ব্যয়ে পুরসভাকে কর্পোরেট অফিসে পরিণত করা হয়েছে।
এসছে। প্রিয়াঙ্গু পান্ডে 2016 সালে একটা বাড়ি করেছিল, 18 সালে পৌরসভা সিসি দিয়েছে, সেই নাকি ইললিগাল আছে। অদ্ভুত একটা সরকার চলছে যেখানে পৌরসভা চেয়ারম্যান নিজে সই করে না, পৌরসভা চেয়ারম্যান তার ছেলে তার মেয়েরা সই করে অর্ডার পাস করে। পৌরসভা অফিসটা কর্পোরেট অফিস বানিয়ে কোটি কোটি টাকা তছনছ করছে। বার্থ সার্টিফিকেট থেকে ডেথ সার্টিফিকেট অবধি পয়সা না দিলে দেওয়া যায় না, পাওয়া যায় না। এলাকায় কোনো পরিষ্কার পরিচ্ছন্ন নেই, উন্নয়ন নেই, সেটা দেখবে না। 2018 সালে সিসি নেওয়ার পরে আজকেও তার ইনকোয়ারি শুরু হয়েছে।
তার দাবি, ওই আবাসনের জমি পুরসভার নয়, ওখানে প্রিয়াঙ্গুর নিজের 75% জমি রয়েছে আর বাকি 25% জমি কাকিনাড়া জুট মিলের। তবুও তাকে বারবার তলব করে হয়রানি করা হচ্ছে। যদিও হয়রানি রুখতে তিনি আদালতের দ্বারস্থ হয়েছেন।
কি এই বিল্ডিংটা পৌরসভার কোনো জমিই না। এই বিল্ডিংয়ের 75% জমি প্রিয়াঙ্গু পান্ডের নিজের আছে, আর বাদ বাকি 25% জমি কাকিনাড়া জুট মিলের জমি আছে। এই মূর্খদেরকে কে বুঝাবে? সময় আসতে দিন, কোর্টে এরা বুঝবে এদের যে কত ধানে কত চাল হয়।
গেরুয়া শিবিরের লড়াকু নেতা অর্জুন সিং জোরের সঙ্গে দাবি করেন, প্রিয়াঙ্গুর ওপর হামলার ঘটনায় এনআইএ মূল পাণ্ডা মোহাম্মদ আমির ওরফে সোনুকে ধরেছে। সাংসদ কিংবা বিধায়কের নির্দেশ হামলা হয়েছে। এবার সেই যোগসূত্র মিলতে পারে। এতেই ওদের মাথা ব্যথা বেড়েছে, তাই ওরা ধমকাচ্ছে, চমকাচ্ছে।
কু পান্ডে কেসে এনআইএ এদের মূল পান্ডাকে ধরেছে, তার সঙ্গে এখানকার বিধায়ক, তার এখানকার এমপি অর্ডার দেওয়ার যোগ সূত্র পাওয়া যাবে। এইটা নিয়েই এদের মাথা ব্যথা হয়েছে, এই জন্য এরা চমকানি ধমকানির জন্য চিঠি দিচ্ছে, আর কোনো ব্যাপার না।
মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ জানিয়ে তিনি বলেন, রাজ্য এজেন্সি মমতা ব্যানার্জির পোপেট হিসেবে কাজ করে, তাই এই মামলার তদন্তভার ইডি কিংবা সিবিআইকে দেওয়া হোক, অন্যথায় যেসব রাজ্যে ইন্ডি জোটের সরকার আছে সেই সরকারের এজেন্সিকে দিয়ে তদন্ত করানো হোক।
মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি একটা জিনিস, আপনি যদি সৎ সাহস হয়, আপনার তো এজেন্সি ফেলিওর আছে, আপনার এজেন্সি পপেট আছে, দলদাস আছে, আপনি এই কেসটাকে ইডিকে দিয়ে দিন না, এটা ফিনান্সিয়াল ম্যাটার আছে তো। আমি ওনাকে চ্যালেঞ্জ করছি, আমি কোর্টে যাব, অর্ডার দেবে না দেবে, আপনি এটাকে ইডিকে দিয়ে দিন, আপনি ইডিকে দিয়ে দিন, যদি আমরা চুরি করে আমাদের ধরবে।
ওই 4 কোটি টাকার যেটা।
4 কোটি হোক 400 কোটি হোক, মুখে বলে দিল তো 4 কোটি আর 400 কোটি টাকা হয়নি। আপনার উপরে ভাটপাড়া পৌরসভার যতগুলো কন্ট্রাক্টর আছে, আজকে প্রায় 200 কোটি টাকা এই পৌরসভার উপরে পায়। কে টাকা পাচ্ছে না পাবে, উনি এই মামলাটা ইডিকে দিয়ে দিন, ওনার সাহস থাকলে সিবিআইকে দিয়ে দিন, দিয়ে দিন কত ধানে কেন উনার, আর নালে উনার যে ইন্ডিজোটের যে কোনো স্টেটে স্টেট এজেন্সিকে দিয়ে দিন। এদের মতন তো চোর না ওরা। ঝাড়খণ্ড পুলিশ তো এদের ইন্ডিজোটের লোকেদের আছে, ওদেরকে দিয়ে দিন না অত ক্ষমতা থাকলে। কিন্তু এরা তো সব পোপেট, এরা তো চোর, এরা সারাদিন চুরি করছে মমতা ব্যানার্জি নাম করে, তোলাবাজি করে।
মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করছেন?
হ্যাঁ বলছি তো, ইডিকে দিয়ে দিন না, যে কোনো স্টেট এজেন্সি যেখানে যেখানে ইন্ডিজোটের উনার যেখানে সরকার আছে সেখানে দিয়ে দিন না, অসুবিধা নেই।
আপনার মামলা।